সব নারীরা নৃত্যশিল্পী হতে পারে না, শারীরিক গঠন সুন্দর হলে তবেই গ্রহণযোগ্য, এমনই মন্তব্য করে বসলেন নৃত্যশিল্পী malabika sen। শুধুমাত্র নৃত্যশিল্পী বললে ভুল হবে, এই মুহূর্তে তিনি বাংলা সিরিয়ালের একজন জনপ্রিয় অভিনেত্রী। এহেন একজন গুণী মানুষের মুখ থেকে প্রাথমিকভাবে একথা শুনে অবাক হয়েছেন অনেকেই। এক মুহূর্তে যেন নাড়িয়ে দিল মালবিকা সেনকে নিয়ে চিন্তাধারা। কিন্তু আসলে তিনি ঠিক কি বলেছিলেন বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। ভারতের অন্যতম প্রথিতযশা নৃত্যশিল্পী তিনি। তার এক্সপ্রেশন বারবার নজর কেড়েছে সকলের। তবে তিনি কেবল নৃত্যশিল্পী নয়, তিনি একজন ভালো অভিনেত্রীও বটে। এক গুচ্ছ বাংলা সিরিয়ালে অভিনয় করতে দেখা গিয়েছে তাকে। এই মুহূর্তে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক জল থই থই ভালোবাসাতে অভিনয় করতে দেখা যাচ্ছে তাকে। সম্প্রতি এহেন শিল্পী malabika sen নৃত্যশিল্পীর বিষয়ে একটি সাক্ষাৎকারে কথা বলেন, আর তারই একটি নির্দিষ্ট অংশ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, যার সম্পূর্ণ ভাগ না শুনেই তৈরি হয়েছে একাধিক প্রশ্ন। এক জনপ্রিয় সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে মালবিকা সেনকে বলতে শোনা যায়, নাট্যশাস্ত্রের মতে সব মেয়েরাই নৃত্যশিল্পী হতে পারে না বা নাচতে পারে না। তাদের শারীরিক গঠন এত সুন্দর হলে তবেই তারা লোকের কাছে গ্রহণযোগ্য হবে, মানুষের কাছে গ্রহণযোগ্য হবে। সবাই ডান্সার হতে পারে না, এটাই আছে। ঠিক একই সঙ্গে তার সংযোজন, কিন্তু এখন তো সৌন্দর্যের পরিভাষা বদলে গিয়েছে। আমরা তো সেই বাঁকানো ভ্রু, পটল চেরা চোখ, টিকালো নাক, ফর্সা গায়ের রং, এই সৌন্দর্যটাকে আমরা এখন মানি না। সৌন্দর্য এখন সর্বাঙ্গীন, সৌন্দর্য এখন সবকিছু মিলিয়ে হয়েছে। তার কথাবার্তা, তার শিক্ষা, চলন বলন, মানে সব কিছু নিয়ে আমরা সৌন্দর্যের একটা মাপকাঠি তৈরি করেছি। সাক্ষাৎকারের শুরুটা প্রশ্ন তৈরি করলেও মালবিকা সেনের সম্পূর্ণ সাক্ষাৎকার শুনে বহু মানুষই মুগ্ধ হয়েছে। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।